أنا آسفة، هل يمكن إيقافي؟
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খান নুসরাত জাহানের আইটেম গানের প্রমোতে তোলপাড়। অ্যারাবিয়ান স্টাইলে নতুন লুক দিয়ে শাকিব খানের বাজিমাত। শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ নিয়ে একের পর এক চমক আসছে। এবার সেই চমকের অংশ হিসেবে প্রকাশিত হলো সিনেমার আইটেম গানের প্রোমো, যেখানে শাকিব খানের সঙ্গে আছেন কলকাতার হট সেন্সেশন নুসরাত জাহান। আর এই গান প্রকাশের পর থেকেই তা ঝড় তুলেছে শাকিব ভক্তদের মাঝে। প্রোমোতে দেখা যাচ্ছে শাকিব খান একদম নতুন লুকে হাজির হয়েছেন। কালো সোনালী পোশাক, চোখে স্টাইলিশ চশমা আর রাজকীয় বডি ল্যাঙ্গুয়েজ যেন একেবারে অন্যরকম এক ফ্লেভার এনে দিয়েছে। অন্যদিকে নুসরাত জাহান তার হট লুক আর অসাধারণ নাচের মাধ্যমে পুরো গানটিকে আলাদা মাত্রা দিয়েছেন। গানটির বিশেষ আকর্ষণ হলো এর অ্যারাবিয়ান স্টাইলের মিউজিক ও সেট ডিজাইন। পুরো পরিবেশকে এমনভাবে সাজানো হয়েছে যেন মনে হয় মরুভূমির কোনো রাজকীয় প্রাসাদের ভেতরে এক জমকালো আসর বসেছে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
শাকিব নুসরাতের কেমিস্ট্রিও গানটিকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। প্রোমো প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া পড়েছে। সাকিবিয়ানদের মতে এটি সাম্প্রতিক সময়ে বাংলা সিনেমার সবচেয়ে গ্র্যান্ড আইটেম গান হতে যাচ্ছে। আর নুসরাত জাহানের পারফরমেন্স অস্থির লেভেলের। বরবাদ সিনেমার এই আইটেম গান খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তবে প্রোমোতেই যদি এত আলোচনা হয় তাহলে সম্পূর্ণ গান যে ধামাকা সৃষ্টি করবে তা নিশ্চিত।